আপনারা দেখছেন S R twenty four into seven news.
K P movies নিবেদিত সমীর মণ্ডল প্রযোজিত ও উজ্জ্বল মিত্র পরিচালিত পূর্ণ দীর্ঘর বাংলা কাহিনীচিত্র সুকন্যা মুক্তি পেতে চলেছে জুন মাসের শেষে। তার আগে দশই মে শুক্রবার ক্যালকাটা ইন্টারন্যাশনাল ক্লাবের ব্যাঙ্কওয়েটে এই চলচ্চিত্র পোস্টার ও ট্রেলার প্রকাশ হলো। ছবির কলাকুশলী ছাড়াও উপস্থিত ছিলেন শিল্পপতি ববি চৌধুরী ও জগন্নাথ গুপ্ত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্যাশ্রী প্রকল্পের সুবিধা নিতে প্রত্যন্ত গ্রামে একটি মেয়ের আইপিএস হয়ে ওঠার গল্প নিয়ে তৈরি হয়েছে বাংলা কাহিনীচিত্র সুকন্যা। এই ছবির নারী শক্তির কথা বলা হয়েছে। মূলত তিন নারীর সংগ্রামের কাহিনী এই চলচ্চিত্র। মেয়েকে শিক্ষিত ও প্রতিষ্ঠিত করতে চাওয়া প্রত্যন্ত গ্রামের এক মা, তার মেয়ে এবং এক রাজনৈতিক নেত্রীর সংগ্রামের কাহিনী সুকন্যা। কাহিনী লিখেছেন শ্রাবন্তী মণ্ডল, চিত্রনাট্য লিখেছেন পরিচালক উজ্জ্বল মিত্র নিজেই, সম্পাদক অরুণাভ মিত্র, সঙ্গীত পরিচালনায় এস গোস্বামী। অভিনয় করেছেন কণিকা ব্যানার্জি, খরাজ মুখার্জি, ডাক্তার শান্তনু সেন, সঞ্জীব সরকার, পুষ্পিতা মুখার্জি, বরুণ চক্রবর্তী, নবাগতা পুনম দত্ত ও শ্রেয়াসা ঘোষ প্রমুখ।
সমীর মণ্ডল দা, তার জন্য একটু জোরে করতালি হয়ে যাক প্লিজ। জগন্নাথ চৌধুরী মহাশয়, তার জন্য একটু জোরে করতালি হয়ে যাক।
আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। খুব সংক্ষেপে বলতে গেলে আপনারা জানেন যে এই বাংলায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারী শিক্ষায়নের কথা মাথায় রেখে একটি প্রকল্প চালু করেছিলেন, যেটা কন্যাশ্রী। এই প্রকল্পের কারণ হচ্ছে গ্রামের প্রান্তিক অঞ্চলেও কোনো মহিলা যাতে শিক্ষা থেকে বঞ্চিত না হয়, এবং সেই কন্যাশ্রী প্রকল্প বিশ্ব বন্দিত হয়েছিল নেদারল্যান্ডের হেগ শহরে, সেটা আমরা সবাই জানি। এই কেপি মুভিজ সেই কন্যাশ্রী প্রকল্পে অনুকরণ করে সুকন্যা যে চলচ্চিত্রটি করেছে, সেই চলচ্চিত্রের মধ্যে আমাদের পশ্চিম বাংলার একটা মিল রয়েছে এবং পশ্চিম বাংলার আর্থসামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটের অনুকরণে এই সিনেমা। এখানে আপনারা দেখেছেন যে জমি অধিগ্রহণ দেখানো হয়েছে, জমি অধিগ্রহণের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম দেখানো হয়েছে, তার সাথে সাথে দেখানো হয়েছে যে একজন প্রান্তিক মহিলা, একটি কন্যা কিভাবে পড়াশোনার সুযোগ পায় এই কন্যাশ্রী প্রকল্প, যেটা সুকন্যা, সুকন্যা প্রকল্পকে কাজে লাগিয়ে সে আলটিমেটলি আইপিএস অফিসার হয় এবং আইপিএস অফিসার হয়ে অন্যায়ের বিরুদ্ধে সে প্রতিবাদ করে। আমি ধন্যবাদ জানাবো সমীর মণ্ডল যিনি প্রডিউসার, আমি ধন্যবাদ জানাবো উজ্জ্বল মিত্র যিনি ডিরেক্টর, যিনি আমাদের এখানে মুখ্যমন্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন কনীনিকা বন্দ্যোপাধ্যায়, তিনি বিশেষ কারণে আসতে পারেননি, তিনি আমাকে জানিয়েছেন। এবং আরও একজন প্রখ্যাত অভিনেতা আমাদের সাথে কাজ করেছেন খরাজ মুখার্জি, তারও প্রি অকুপেশন থাকার জন্য তিনিও আসতে পারেননি। এবং আরও যারা আমাদের সুকন্যার ভূমিকায় যিনি অভিনয় করেছেন এবং প্রত্যেক অভিনেতা অভিনেত্রীকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এই সিনেমাটা মূলত আমাদের দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনের আগে রিলিজ হওয়ার কথা ছিল, যে কোনো কারণে সেটা করে ওঠা যায়নি। আজকে পোস্টার এবং ট্রেলার লঞ্চ হলো। আমি আশা করব খুব অল্প দিনের মধ্যেই এটা প্রেক্ষাগৃহে এই পূর্ণ দৈর্ঘ্যের চলচ্চিত্র, যেটা প্রায় দু ঘন্টা কুড়ি মিনিটের একটা সিনেমা, সেটা সামনে আসবে। এবং আমি আশা করব আপনাদের সকলের শুভেচ্ছায়, ভালোবাসায়, বড়দের আশীর্বাদে এটা সফল হবে। এবং আপনাদের অনুরোধ করব, আপনারা সবাই তো দেখবেনই, এবং আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিবর্গ সবাইকে বলবেন যাতে এই সিনেমাটা তারা দেখে।
হ্যাঁ, এই সুকন্যা ছবিটা বেসিক্যালি তিনটে নারীর জীবন সংগ্রামের কাহিনী, that is the basic thing. তার প্রেক্ষাপটটা হচ্ছে একটা পলিটিক্যাল ব্যাকড্রপ আছে ছবির মধ্যে, কিন্তু মেনলি তিনটে নারীর সংগ্রামের কাহিনী। নারী বলতে গ্রামের একজন দরিদ্র পরিবারের মহিলা, তার বাচ্চা মেয়ে, সে পড়াশোনায় খুব ভালো। তো সেই মেয়েটির পড়াশোনা আর্থিক অনটনের জন্য বন্ধ হয়ে যাওয়ার জোগাড় হয়। এরকম এমত অবস্থায় কী হয়, মানে রাজ্যে সরকার বদল হয়। তো সরকার বদল হয়ে যিনি মুখ্যমন্ত্রী হন, বিরোধী নেত্রী, তিনি এই মানে এই আর্থিক অনটনের জন্য যেসব মেয়েদের পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছে তাদের পড়াশোনার জন্য একটা প্রকল্প চালু করা। সেই প্রকল্পের সহায়তায় এই মেয়েটি মানে আইপিএস অফিসার হন এবং ফিরে এসে একটা রিভেঞ্জ রিভেঞ্জ নেওয়ার story. Basically it's a commercial story fully. এটা তৃণমূলকে নিয়ে এরকম কোনো ব্যাপার নয়, এটা বেসিক বক্তব্য হচ্ছে যেরকম হয় আর কি, মানে সাউথ ইন্ডিয়ান ছবি আপনারা যদি দেখেন, রাজনৈতিক যেরকম ছবি হয় যে রাজনৈতিক প্রেক্ষাপটের ওপর ডিপেন্ড করে, this is not রাজনৈতিক মানে political film, right? This is a perfect commercial film, ঠিক আছে? ব্যাকড্রপটা শুধু আছে, আমি সাউথ ইন্ডিয়ান মুভি থেকে ইনফ্লুয়েন্স না, but I am influenced with South Indian movies, right? আমি অনেকাংশে চেষ্টা করেছি যে ওই ধরনের একটা মেকিং দেওয়ার, ওই জনারের একটা মেকিং দেওয়ার। এটা মেনলি মাল্টিপ্লেক্স রিলিজ হবে, সিঙ্গেল স্ক্রিন রিলিজ হবে, all over West Bengal release হবে। দর্শকদের উদ্দেশ্যে বার্তা দেওয়ার হচ্ছে যে ছবিটা দেখুন, আমার মনে হয় এনজয় করবেন। রিলিজ হচ্ছে মোস্ট প্রবাবলি জুনের এন্ড। আমার নাম উজ্জ্বল মিত্র। উজ্জ্বল মিত্র।
দেখুন, আপনারা জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কন্যাশ্রী প্রকল্প, যে কন্যাশ্রী প্রকল্প নেদারল্যান্ডের হেগ শহরে আন্তর্জাতিকভাবে সমাদৃত হয়েছিল, সেই কন্যাশ্রী প্রকল্পকে সামনে রেখে কেপি মুভিজ একটা সিনেমা করেছে সুকন্যা বলে, যেখানে দেখা যাচ্ছে যে একজন প্রত্যন্ত প্রান্তিক গ্রামের একজন মহিলা, তিনি সরকারের কন্যাশ্রী প্রকল্পে উপকৃত হয়ে তিনি আলটিমেটলি আইপিএস অফিসার হয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে। এটাই ছবির মেন থিম আর কি। তো এখানে আমাদের, আমি ব্যক্তিগতভাবে এখানে ডাইরেক্টর জেনারেল অফ পুলিশের ভূমিকায় রয়েছি। দেখুন, ছোটোখাটো অভিনয় তো ছোটোবেলা থেকেই করেছি, অনেক নাটক করেছি, ছাত্র জীবন থেকে করি, সেটা তো একটা রয়েছে। প্লাস তার উপর পূর্ণ দৈর্ঘ্যের সিনেমা এটা প্রথম আমার লাইফে। আর তার উপরে এমন একটা সিনেমা যেটা আমাদের, যাকে আমরা মানি রাজনৈতিকভাবে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার একটা ঐতিহাসিক প্রকল্প কন্যাশ্রী, তাকে নিয়ে সেই সিনেমা, এবং সেই সিনেমায় মুখ্যমন্ত্রী সেই স্বপ্নকে সার্থক করার ভূমিকায় ডাইরেক্টর জেনারেল অফ পুলিশের যে জায়গাটা, সেই জায়গাটায় আমি অভিনয় করতে পেরেছি। ন্যাচারালি এটা একটা অন্য এক্সাইটমেন্ট তো বটে।
না দেখুন, আমি মনে করি প্রত্যেকটা মানুষই জীবনের রঙ্গমঞ্চে প্রত্যেক মুহূর্তে অভিনয় করছে। এটা আমরা যে জীবনে প্রত্যেক দিন বেঁচে আছি, কাজ করছি, সকালে ঘুম থেকে উঠে রাতে শুতে যাওয়া পর্যন্ত, এটাও আমাদের এই, এই ভবের এই রঙ্গমঞ্চে আমরা সবাই অভিনেতা, এটা নতুন কিছু না। সেই রঙ্গমঞ্চে কখনো আমি চিকিৎসক হিসাবে অভিনেতা, কখনো আমি রাজনৈতিক নেতা হিসাবে অভিনেতা, আবার কখনো একজন অভিনেতা হিসাবে অভিনেতা। আমার ভালো লাগে, আমি সুযোগ পেলে নিশ্চয়ই করব। আমি একটাই কথা বলবো সবাইকে যে এই সিনেমাটা দেখুন, এর মধ্যে একটা মেসেজ আছে। এর মধ্যে যেমন উইমেন এম্পাওয়ারমেন্ট অর্থাৎ নারী শক্তির সশক্তিকরণের একটা বার্তা আছে, মহিলাদের মধ্যে শিক্ষা কতটা বেশি প্রয়োজন যে একটা দেশকে গড়তে, সেটা একটা বার্তা আছে। একজন মহিলা যে আইপিএস অফিসার হয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়তে পারে, সমাজ গড়ার ক্ষেত্রে তার একটা যোগ্য ভূমিকা থাকতে পারে। মহিলারা শুধু আর ওই রান্নাঘরে রান্না করবে আর পরিবার সামলাবে তা তো নয়। বাংলায় মহিলাদের যে সশক্তিকরণের প্রকল্প বিভিন্নভাবে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, আমি মনে করি যে একটা উইমেন এম্পাওয়ারমেন্টের বার্তা এর মধ্যে দিয়ে আছে।